পদত্যাগ করলেন হাওড়া পুর কমিশনার সুজয় চক্রবর্তী। রবিবার নিজের বাড়িতে সাংবাদিক সম্মেলন করে তিনি তার পদত্যাগের কথা জানান। তবে এই পদত্যাগপত্র এখনো গৃহীত হয়নি বলে জানা গিয়েছে। প্রসঙ্গত, সুজয় চক্রবর্তীর এর আগেও পদত্যাগ করেছিলেন। সে সময় তৈরি হয়েছিল বিভিন্ন জল্পনা। রবিবার ফের পদত্যাগ করায় আবার নতুন করে তৈরি হচ্ছে জল্পনা। তবে ব্যক্তিগত কারণেই এই পদত্যাগ বলে সুজয় চক্রবর্তী জানিয়েছেন। পাশাপাশি কোনো চাপ ছিল না বলে জানিয়েছেন তিনি। কিন্তু রাজনৈতিক গুঞ্জন শুরু হয়েছে।
আমি 25 তারিখ, মানে আজকে হলো 26, 25 তারিখ অ্যাকচুয়ালি আমার এইচএমসি যে চেয়ারম্যান পদ থেকে আমার রেজিগনেশন 25 তারিখে আমি আমাদের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবকে আমি পাঠিয়ে দিয়েছিলাম, এবং সেটা আমি আমাদের কর্পোরেশনের কমিশনার ম্যাডামকে আমার কপি পাঠানো হয়েছে। তো বেসিক্যালি সম্পূর্ণ ব্যক্তিগত কারণের জন্য আমি এটা একটা সিদ্ধান্তে, আপনারা জানেন এর আগেও আমি একবার রেজিগনেশন দিয়েছিলাম, তখন সেটা যে কোনো কারণেই হোক সেটা অ্যাকসেপ্টেড হয়নি। তো এবারে আমি রেজিগনেশন দিয়েছি এবং সেটা আমি মাননীয় মন্ত্রীর কাছে আমাদের দপ্তরের মন্ত্রীর কাছে পাঠিয়েও দিয়েছি এবং আমি ওনাকে অনুরোধ করেছি যেন সেটা গৃহীত হয় বা সেটা অ্যাকসেপ্ট করা হয়। এটাই বলব। দেখুন, এটা আমি আবারও বলছি, এটা সম্পূর্ণ আমি ব্যক্তিগত রিজন, ব্যক্তিগত কারণে আমি এটা ছেড়েছি। ব্যক্তিগত মানে ব্যক্তিগতই হবে, এখানে আর কোনো রিজনের মধ্যে আমি যাব না। বাট একটাই কারণ হচ্ছে এটা আমার সম্পূর্ণ পার্সোনাল রিজনের জন্য আমি এই 25th এই চিঠিটা এটা আমি পাঠিয়েছি।
এটা বলছি আপনার দলের তরফ থেকে বলা হয়েছে যে বাংলাদেশ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।